Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আর এখন বাজছে সকাল 8টা। আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো বাইরে হচ্ছে ঝলমলে রোদ দিয়েছে, বাইরে কত ঝলমলে রোদ, কিন্তু কতক্ষণ থাকবে সেটাই হচ্ছে ব্যাপার। মানে এই তো দেখছো রোদ, আবার কিছুক্ষণ বাদে হয়তো মেঘ টেঘ চলে আসবে, আবার বৃষ্টিও শুরু হয়ে যাবে, বলা তো যায় না। আজকে যেহেতু সানডে, তো সেই জন্য আজকে তো চিকেন হবেই, তো সেই জন্য ওর দেখি চিকেন কখন আনতে হবে। চুলগুলো না কেমন উঠে উঠে গেছে, এই দেখ শ্যাম্পু করা আছে বলে চুলগুলোর কি অবস্থা হয়েছে আমার। আরে না না, আমার তো কার্লি চুল না, ওই জন্য আমার চুলগুলো এরকম অবস্থা। কার্লির জন্য এরকম চুলটা আমার হয়ে যায়, মানে শ্যাম্পু করলে পুরো চুলটা মাথার যেগুলো ছোটো ছোটো মানে যে বেবি হেয়ারগুলো বেরাচ্ছে না, সেগুলো একদম চুলে এই ওপর দিয়ে উঠে চলে আসে। তো আজকে আমি একটা home remedy hair pack use করবো, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, কি করি না করি, কি বিটি বিচি দেখতে লাগছে শ্যাম্পু করলে। তো চলো, এই যে এনাকে তুলে এনার হাতে ব্রাশ ধরিয়ে দিয়েছি। গুড মর্নিং বলো। গুড মর্নিং, ভালো করে বলো, শুনতে পাইনি তো কেউ। ঘুমো হয়েছে? ব্রাশ টপ করে করে নাও। ওকে মুখ টুক ধুয়ে দিয়ে সবজিগুলো ধুয়ে ফেলেছি, সবজি ধোয়া কমপ্লিট আমার। আমার হেয়ার প্যাকটা তৈরি করা হয়ে গেছে। এবার এটা আমি মাথার মধ্যে অ্যাপ্লাই করব। তো চলো দেখো আমি কীভাবে অ্যাপ্লাই করছি। তো দেখো এই যে বানিয়ে নিয়েছি, এবারে আমি এটা চুলের মধ্যে অ্যাপ্লাই করে নেবো। ভালো করে এটাকে একটু মিক্সড করে নিতে হবে, দিয়ে এটা মাথার মধ্যে লাগিয়ে নেব। আমার এর মধ্যে কিন্তু অনেক কাজ হয়ে গেছে, তারপরে এটা আমি মাথায় অ্যাপ্লাই করতে এসেছি। মেয়েকে পড়িয়েছি একটুখানি, মেয়েকে খাইয়েছি, তারপরে এটাকে রেডি করেছি, দিয়ে এখন আমি এটা মাথায় অ্যাপ্লাই করবো, তারপরে বাকি কাজে হাতে। তো চলো এটা মাথায় লাগিয়ে নিই। আর এটা লাগানোর ফলে না আমার কিন্তু আমি অনেক উপকার কি পেয়েছি। তোমরা যদি মানে এর পুরো ভিডিওটা দেখতে পান, এটা আমি কীভাবে বানিয়েছি, যদি এর পুরো ভিডিওটা চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সব ডিটেলসে বলে দেবো এটা কীভাবে তৈরি করি আমি। আর এটা আমি সপ্তাহে একদিন অ্যাপ্লাই করি মাথায়, একদিন করি। আর এটা আমি 6 মাস ধরে করছি, কি আমি অনেকটাই উপকার পেয়েছি আমার।
দেখো সুন্দর করে আমি অ্যাপ্লাই করে নিয়েছি, দিয়ে চুলটাকে টেনে একদম একটা বান করে একটা ক্লিপ দিয়ে দিয়েছি। তো চলো এবারে ঘরের কাজে হাত দিতে হবে। এবারে হচ্ছে সংসারের সমস্ত কাজে হাত দিতে হবে। চলো প্রথমত সবজিগুলো যেগুলো ধুয়ে রেখেছিলাম সবজিগুলোই আগে তুলে ফেলি, না হলে সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। মানে একই কালকে সারা রাতটা নিয়ে আসা হয়েছে, আর সারা রাত ওই প্লাস্টিকের মধ্যেই ছিল। তারপর সকালবেলায় ধুইয়ে সবজিগুলোকে মিলে দিয়েছিলাম, তারপরে ফ্রিজে তুলবো এখন। তো চলো ফ্রিজে ওগুলো তুলে নিই, কারণ আমি ধুয়েই ফ্রিজে তুলি, মানে অনেক বালি টালি থাকে, ফ্রিজের ডাব্বাটা নষ্ট হয়ে যায়, মানে বালি টালি ভর্তি হয়ে যায়, সেই জন্য আমি ধুয়ে দিই। তো চলো ওগুলো তুলে নিই। তো এই যে সবজি তোলা হয়ে গেছে আমার, সমস্ত সবজি তুলে নিয়েছি, আর লেবুগুলো আছে তুলতে, এগুলো চলো তুলে নিই। আমার সবজি কাটা হয়ে গেছে। এখানে মাংসের জন্য পেঁয়াজ, রসুন আর আলুটা কেটে নিয়েছি। আলুটা হচ্ছে রাতের জন্য, দুপুরবেলা আলু আমি ভর্তা বানাবো, সেই জন্য এটা রাতের জন্য কেটেছি। আর এখানে আছে কলমি শাক কেটে নিয়েছি, দিয়ে জল দিয়ে দিয়েছি। আর এখানে আছে করলা, করলা পেঁয়াজ ভাজবো। এটা হচ্ছে মানায়ের পেঁপে, গাজর আর ওই একটু আলু দিয়ে ওর একটু ওই আলাদা আলাদা ধরনের করে দেবো, কারণ আমাদেরটা তো ঝাল যাবে। আর চিকেনে যদি মানে চিকেন যে কোনো মাটন হোক চিকেন হোক, আমি মাটন খাই না, কখনোই খাই না আমি মাটন, মাটন হোক চিকেন হোক যাই হোক, ঝাল না হলে ভালো লাগে না মাংস। তো সেই জন্য ওরটা আলাদা করে দিয়েছি আর আমাদের আলাদা করব। তো এই হচ্ছে আমাদের রান্না। তো চলো, আর এখানে হচ্ছে মানায়ের সুজি, সুজিটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি যাতে ওর অম্বলটা না হয়। আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়ে সুজিটা করি, একটু নুন আর সামান্য চিনি দিয়েছি, ব্যাস শুকনো খোলায় এটা, তেল টেল কিচ্ছু দিই না, এটা খাইয়ে দেবো, দিয়ে তারপরে পরে একটু কলা টলা খেয়ে নেবে, ব্যাস তাহলে পেট ভরে যাবে ওর।
এখানে করলা পেঁয়াজ, সরি করলা পেঁয়াজ ভাজা বসে গেছে। আর এদিকে চিকেন আর মাছ নিয়ে চলে এসছে, তাহলে এগুলো ধুয়ে নিতে হবে। এই যে মাংস ধুয়ে নিয়েছি, মাছও ধুয়ে নিয়েছি। মাছগুলো হচ্ছে অন্যদিন খাওয়া হবে, আর এই মাংসটা হচ্ছে দুবেলা, রাতে আর দুপুরে। আর এটা হচ্ছে মেয়ের, যত নরম নরম মাংস ওকে দিয়েছি, কারণ ও আবার ছিবড়ে মাংস দিলে না চিবি চিবি ফেলে দেবে, খাবে না মাংসটা। আর যদি এরকম নরম নরম মাংস দিই তাহলে অন্তত খাবে অল্প হলো। তো এগুলো ধোয়া হয়ে গেছে, চলো এগুলো ম্যারিনেট করে নিই। এবারে টিফিনে করবো লুচি আছে, লুচি না সরি সরি কচুরি, কচুরি আছে আর তরকারি। ও চিকেন আনতে গিয়ে নিয়ে এসছে, রাজা ও নিজে খেয়ে নিয়েছে, আমার জন্য রেখে দিয়েছে। এই যে মাংসটা এবার ম্যারিনেট করে নিচ্ছি। মেয়ের এই মাংসতে দিয়েছি সামান্য এক দুটো গোলমরিচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর নুন আর সর্ষের তেল, আর হ্যাঁ একটু রসুন দিয়েছি যাতে আঁশটানি গন্ধটা কেটে যায়, সেই জন্য আমি প্রথম থেকে রসুনটা মাখিয়ে দিয়েছি। আর এটাতে আছে গোলমরিচ, রসুন, সর্ষের তেল আর নুন আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো, যাতে মাংসের কালারটা খুব ভালোভাবে আসে, লালচে লালচেটা মাংসটা কালার আসে। কাশ্মীর লঙ্কাটা যদি আমি ম্যারিনেটের সময় দিয়ে দিই, কারণ মাংসটা আমি ভেজে করব, তো সেই জন্য আমি আগের থেকেই দিয়ে দিয়েছি। তো এই যে ভালো করে এক হাতে ধরে এক হাতে করছি বলে অসুবিধা হচ্ছে, ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এই যে মাখানো হয়ে গেছে, এটা কিছুক্ষণ থাক, আধ ঘন্টার মতন।
মা কি করছো?
আমাদের চিকেনটা বসে গেছে প্রায়, অনেকক্ষণ ধরে কষিয়েছি, জল ছেড়েছে, এখনও কষাবো, এখনও কষাবো এটা, যতক্ষণ না তেল তেল উঠে আসবে ততক্ষণ কষাবো। আর এইদিকে মেয়েরটা বসে গেছে, একটা সিটি পড়ে গেছে, আর দু তিনটে সিটি দিয়ে নামিয়ে নেব। দেখো অনেকটাই কষানো হয়ে গেছে, কত তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি বেশি ঝোল করব না আজকে, আজকে একটু বেশ গামাখা গামা, মানে একটু কষার থেকে একটু সামান্য ঝোলটা দেবো, মানে সামান্য, বেশি দেবো না, একদম পাতলা ঝোল করব না।
স্নান টান হয়ে গেছে পুরো একদম, চুলটা এখন আঁচড়ায়নি, তো স্নান করে চলে এসেছি। এবারে খেতে বসবো। মানাইকে খেতে দিয়ে দিয়েছি, ওর মুখে ভাত দেওয়া আছে, ও খাচ্ছে। ওই জন্য ম্যাডাম খাচ্ছেন, ভালো হয়েছে চিকেনটা, উনি খাচ্ছেন, ওনার খাবার দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের চিকেনের ফাইনাল লুক, কীরকম হয়েছে বলো তোমরা। এই যে চিকেন, ঝাল হয়েছে প্রচণ্ড, ঝাল করেই করেছি। আর এখানে আছে করলা ভাজা, আর এখানে আছে কলমি শাক ভাজা, আর এইখানে আছে আলুর ভর্তা। তো চলো এবার খেয়ে নিই, ওকে খাইয়ে দিয়ে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর চিকেনটা মারাত্মক ঝাল হয়েছিল, রাজা খেয়ে আমাকে অনেক মুখ করেছে, এত ঝাল হয়েছিল। ভালোও লাগছিল খেতে, কিন্তু ঝাল ঝাল, কিন্তু আর কি ঝালটা অনেকটাই বেশি হয়ে গিয়েছিলো। অনেকটা পরিমাণে লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আর লঙ্কাগুলো ভীষণ ঝাল ছিল। তো আর একটা জিনিস তোমাদেরকে দেখানোর জন্য, এই ডাইনিং টেবিলের কভারটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। কীরকম হয়েছে বলো, কীরকম দেখতে লাগছে? এ দেখো আজকে এসছে, তাই পেতে দিয়েছি, ওটা একদম ছিঁড়ে দিয়েছিল। কীরকম হয়েছে প্লিজ বলো তোমরা কমেন্ট করে। আর এই একটা দেখো, এই একটা কভার নিয়েছি, এটার দাম পড়েছে ওই 178 টাকার মতন। আর এটার দাম পড়েছে 325 টাকা। কীরকম হয়েছে বলো প্লিজ। একটা ভিডিও করেছিলাম 9 মিনিট 41 সেকেন্ডের, তো সেই ভিডিওটা এডিটিং করে আমি সন্ধেবেলায় আপলোড করেছি। আপলোড করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখছি ইউটিউব আমার এই ভিডিওটাকে ব্লক করে দিয়েছে। ব্লক করে দেওয়া মানে কেউ আমার ভিডিওটা দেখতে পাবে না। জানি না আমার সঙ্গে কেন এমনটা হচ্ছে। ভিডিও আমি কোনো কিছু ইউজই করিনি, সেভাবে নর্মাল ভিডিও বানিয়েছি, ব্লগ ভিডিও, তো ভিডিওটা ব্লক করে দিয়েছে। আমি জানি না এই ভিডিওটা আপলোড করবো সবাই দেখতে পাবে কি না, হয়তো এটাও ব্লক করে দেবে। বড় ভিডিওগুলো ব্লক করে যাচ্ছে, জানি না কেন। একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, বাচ্চা নিয়ে সংসারের কাজ শেষ করে ওটা হচ্ছে আলাদা করে টাইম দিতে হয়, মানে সত্যি করে খুবই কষ্ট হয়। আর সেই ভিডিওটা এডিটিং টিডিটিং করে রাত্রেবেলা এডিটিং করে রেখেছিলাম যাতে সকালবেলা ছাড়তে পারি, কিন্তু সকালবেলা এত কাজের চাপ ছিল সেই জন্য ছাড়তে পারিনি। দিয়ে ভাবলাম যে তাহলে সন্ধ্যেবেলা একটু বসে বসে ভিডিওটা আপলোড করে দিই। আজকে ওই জন্য আমি রিলসও বানাইনি, দিয়ে আপলোড করলাম। আপলোড করার কিছুক্ষণ পরে দেখছি আমার ভিডিওটাকে ইউটিউব ব্লক করে দিয়েছে।
আমি জানি না এই ভিডিওটা ব্লক হয়ে যাবে কি না, ছাড়ছি ব্লক হয়ে যাচ্ছে। কোনো কিছু তো আমি ইউজ করছি না সেরকমভাবে, আমি মানে নো কপিরাইট সং ইউজ করছি যাতে কপিরাইট না হয়। কপিরাইট ফেলেও ঠিক আছে, লেখা দেখাবে যে কপিরাইট ফেলে দিয়েছি, কিন্তু সেটাও না, ব্লক করে দিচ্ছে। মানে আমার ভিডিওটা কেউ আর দেখতে পাবে না, আমার চ্যানেলের ভিডিও আমার চ্যানেলে শুধু থাকবে, আর কেউ দেখতে পাবে না আমার ভিডিওটা। জানি না এই ভিডিওটা কি হবে, করলাম এখন জানি না দেখতে পাবে কি না। মানে মন মেজাজটা অতটাও ভালো নেই, খারাপ লাগছে ভীষণ। তো আজকের মতন এইটুকুই, বাই।